Hello, welcome back to the channel. So চলে এসেছে Daagi সিনেমার প্রথম রোমান্টিক গান Ektukhani Mon। খুব বেশি দিন হয়নি Daagi সিনেমার শুটিং শেষ হয়েছে। এর মাঝে টিম হয়তো এডিটিংয়ের সব কাজ এখনও শেষ করে উঠতে পারেনি, তারপরও তারা গানটি মুক্তি দিয়েছেন অবশ্যই প্রচারণার স্বার্থে। এটি নিশ্চয় ভক্তদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। তো কেমন ছিল এই গানটি? আমার অবশ্য মনে হয়েছে পুরো গানটি মুক্ত করা হয়নি, পার্শিয়ালি করা হয়েছে। পার্শিয়ালি অংশের প্রথম ভাগে ভিডিও সংযোজন করা হলেও পরের অংশটা লিরিক্যাল ছিল। যতটুকুই ছিল ভালো ছিল। tahsan আমাদের গানের জগতে অত্যন্ত পরিচিত নাম। অনেক অনেক সুপারহিট গান তিনি আমাদেরকে গত 20-25 বছর ধরে দিয়ে যাচ্ছেন। এখানেও তার ব্যতিক্রম নয়, তিনি খুব ভালো গেয়েছেন। প্রথমবারের মতো আমরা দেখলাম tahsan এর সাথে কণ্ঠ দিয়েছেন নতুন প্রজন্মের masha islam। আমরা জানি তরুণ প্রজন্মের শিল্পীদের মাঝে মাশা অনেক ভালো কাজ করছেন। মার্কিউলিস সিরিজে তার গাওয়া তোমার কথা মালায় মন বাঁধিতে চাই, এই গানটি এখনও আমার কানে বাজে। অত্যন্ত সম্ভাবনাময়ী শিল্পী, তিনিও ভালো গেয়েছেন। এই গানটি সুর করেছেন রোমান্টিক গানের বর্তমান রাজা সুরকার সাজিদ সরকার। আমি আবারও তাকে বলতে চাই, জনাব সাজিদ সরকার, রোমান্টিক গানে আপনাকে বারবার দরকার। আপনি আরও ভালো ভালো কাজ করে আমাদের কানে মধু বর্ষণ করুন। এই গানটি লিখেছেন বর্তমান সময়ের আলোচিত লেখক যারা আছেন তাদের মধ্যে অন্যতম সাদাত হোসেন। তিনিও প্রতিনিয়ত আমাদের ভালো মানের বই উপহার দিচ্ছেন। আমরা বইয়ের পাশাপাশি তার কাছ থেকে আরও আরও ভালো কোয়ালিটির গান চাই। পুরো গানটা শুনতে পারলে আরও ভালো লাগতো। shihab shaheen তথা প্রোডাকশন টিমের কাছে পুরো ভিডিও গানের দাবি থাকলো। এখানে আরও একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন মনে করছি। Daagi টিম যদি গানের কাজগুলো আগে শেষ করে পুরো ভিডিও সংগুলো যত দ্রুত সম্ভব রিলিজ করেন, তাহলে মনে হয় সিনেমাটার প্রচারের ক্ষেত্রে ভালো ইম্প্যাক্ট পড়বে। সিনেমার এডিটিং তো অবশ্যই হবে, সাথে সাথে গানগুলোকেও রিলিজ দেওয়া দরকার। পার্শিয়ালি গান রিলিজ দেওয়ার চেয়ে আমি এখানে পুরোপুরি ভিডিও গান রিলিজ দিলে আমার মনে হয় আরও ভালো হবে। সো এদিকে তারা ফোকাস করতে পারেন। লিরিক্যাল গান আসলে সিনেমা তো আর বেশি দিন বাকি নেই রিলিজ দেওয়ার জন্য, হয়তো আর 10-12 দিন আছে। সো এই সময়ে আসলে লিরিক্যাল গানের চেয়ে ভিডিও গানটাই বেশি কাজ করবে বলে আমার মনে হয়। তো আপনাদের গানটি শুনে কেমন লাগলো আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে please don't forget to subscribe. কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। টাটা।